নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বাংলা আবাস যোজনা নিয়ে আবার একটা নতুন আপডেট নিয়ে আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো। যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন তাদের কতদিনের মধ্যে বাড়ি তৈরি করার কাজ শেষ করতে হবে, শেষ করে দেওয়ার পর দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, এই বাড়ি তৈরি করার ক্ষেত্রে কোথাও কোনো রূপ অসুবিধা হয়ে থাকলে কি করবেন, এই নিয়ে যে নতুন নির্দেশিকা বা এসওপি নবান্ন থেকে প্রতিটি জেলায় পাঠানো হয়েছে, কি বলা হয়েছে নতুন নির্দেশিকায় ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তার আগে চ্যানেলে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য, কারণ আমি সঠিক তথ্য তুলে ধরি। আসুন জেনে নেওয়া যাক। বাংলার বাড়ি প্রকল্পে কড়া নবান্ন, আবাস তৈরিতে মধ্যস্থতাভোগীদের দৌরাত্ম্য রুখতে দায়িত্ব বিডিওদের। এই আবাস যোজনা প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা পাঠানো হয়েছে। এই টাকার মাধ্যমে বাড়ি তৈরির প্রথম পর্যায়ের কাজ 3 থেকে 6 মাসে শেষ করতে হবে। এই বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের সুরক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিল নবান্ন। এই প্রকল্পে মধ্যস্থ ভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করতে ব্লকের বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে এই সংক্রান্ত বিষয়ে একটি চিঠির পাশাপাশি নতুন একটি এসওপি পাঠানো হয়েছে। অতীতে কেন্দ্রীয় সহায়তাপ্রাপ্ত আবাস প্রকল্পে সামগ্রী সরবরাহের নামে উপভোক্তার কাছ থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে। ওই ঘটনা থেকে শিক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, উপভোক্তারা যেন নিজেরাই বাড়ি তৈরির কাজটি করেন এবং কোনো মধ্যস্থতাকারী সহযোগিতা না নেন। নবান্নের নির্দেশ অনুযায়ী বাড়ি তৈরির কাজ শুরুর আগে বিডিওদের নিজ নিজ ব্লকের মার্কেট কমিটি এবং বাড়ি তৈরির উপকরণের বিক্রেতাদের সঙ্গে আলোচনা করতে হবে। এর মাধ্যমে সঠিক দামে গুণগত মান বজায় রেখে ইট, বালি, স্টোন চিপস, অ্যাসবেস্টস ইত্যাদি উপকরণ সরবরাহ নিশ্চিত করতে হবে। প্রয়োজনে স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া জেলা শাসকরা সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করে সামগ্রী মজুত এবং সরবরাহ করার ব্যবস্থা ঠিক করবেন। এই প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী এই টাকার মাধ্যমে বাড়ি তৈরির প্রথম পর্যায়ের কাজ 3 থেকে 6 মাসের মধ্যে শেষ করতে হবে। কাজের অগ্রগতি সন্তোষজনক হলে দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দ হবে। তবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া 3 মাসের মধ্যেই পুরো বাড়ি নির্মাণ শেষ করতে হবে।
রাজ্য সরকার চায় উপভোক্তারা যেন কোনো হয়রানি ছাড়াই নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি নির্মাণ শেষ করতে পারেন। এই জন্য সরকার মধ্যস্থভোগী মুক্ত পদ্ধতি চালু করে প্রত্যক্ষ সহযোগিতা দিচ্ছে। এই নিয়ে বিডিওদের তত্ত্বাবধানে উপভোক্তারা যাতে প্রকল্পের অর্থ সঠিকভাবে ব্যবহার করেন সে বিষয়ে বিশেষ দৃষ্টি রাখা হয়েছে। আবাস নির্মাণে স্বচ্ছতা নিশ্চিত করতে কঠোর নজরদারিতে ব্যবস্থা করা হয়েছে। জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরে প্রতি মাসে অন্তত একবার নির্মাণ কাজ পরিদর্শন করে রিপোর্ট জমা দিতে হবে। এই কাজের জন্য অ্যাপ ভিত্তিক জিও ট্যাগিং ব্যবস্থা চালু করা হয়েছে। ফলে বাড়ি নির্মাণের প্রতিটি পর্যায়ে প্রকৃতি অগ্রগতি পর্যবেক্ষণ করা সম্ভব হবে বলেই মনে করছে পঞ্চায়েত দপ্তর। এই পদক্ষেপগুলির মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তারা যেমন দ্রুত তাদের বাড়ি নির্মাণ করতে পারবেন, তেমনি প্রকল্পটি স্বচ্ছতার প্রশ্নে জবাবদিহিকে দৃষ্টান্ত স্থাপন করতে পারেন বলে আশা করছেন নবান্নের শীর্ষ আধিকারিকরা। আবাস প্রকল্প কার্যকর নিয়ে নবান্নের এমন সজাগ দৃষ্টি প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রীর মতো প্রকল্পগুলির পাশাপাশি শাসক দলের কাছে বড় হাতিয়ার হতে পারে বাংলার এই বাড়ি প্রকল্প। এই প্রকল্প যাতে সুষ্ঠুভাবে গ্রামীণ জনতার কাছে পৌঁছে যায়, সঙ্গে আবাস পাওয়ার ক্ষেত্রে যাতে স্থানীয় স্তরে কোনো রকম দুর্নীতির অভিযোগ না ওঠে, সেই বিষয়টি নজরে রাখছেন মুখ্যমন্ত্রী। তাই আবাস নির্মাণের কাজটি পঞ্চায়েত দপ্তরের হাতে থাকলেও এই বিষয়ে কড়া নজর রয়েছে নবান্নর। এই হলো আজকের আবাস যোজনা নিয়ে যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটির মাধ্যমে ডিটেলস আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.